আমরা যদি একটা ইতিহাস বুঝি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি এমন বড় একজন বুজুর্গের নাম, যিনি মুস্তাজাবুদ দাওয়াহ একজন বুজুর্গ ছিলেন। ওনার জীবনী তালাশ করলে পাওয়া যায় কাবার গুরুত্বপূর্ণ একটা জায়গার নাম হলো মুলতাজাম। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এমন একজন ব্যক্তি কাবার প্রসিদ্ধ জায়গা মুলতাজাম বরাবর দাঁড়িয়ে কোরআন শরীফ পড়তেছেন। খাদেম এসে বলছে, হুজুর কারবার তো হয়ে গেছে। কি হয়েছে? তো আপনি এখানে আসবার আগে যে ফতোয়া দিয়ে এলেন সরকারের বিরুদ্ধে, সরকার তো লোক পাঠাইছে আপনারে ধরে নিয়ে ফাঁসিতে চড়াইব। তো উনি বলেন তাইলে ঠিক আছে। এবার মুলতাজামে হাত দিয়ে কয়, রব, ফতোয়াটা তো আমি তোমার দিয়েছিলাম, তো ফতোয়া আমি তোমার দিছি, তাইলে আমারে মারবে কেন? মারতে হইলে তো তোমারে মারবে, কারণ কথা তো আমি তোমার পক্ষে বলছি। এই কথা বইলা চোখ থেকে পানি ছাড়ছে। কিছুক্ষণ পরেই খাদেম এসে কয়, হুজুর কাম তো উল্টা হয়েছে। কি হয়েছে? যে গুড়াই ছড়ে আসতেছিল আপনাকে নিয়ে যাবে, সেই গুড়াই নাইস দিয়া তারে ফালাইয়া ফেটের মধ্যে এমন জোরে ফাড়া দিছে, নারী বড়ি সব বেরোয় এসে জায়গায় মরে গেছে। সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ছোটবেলায় মাকে বলতেছে, মা আপনি আমাকে ওয়াকফ করে দেন, আল্লাহর রাহে আমাকে ওয়াকফ করে দেন। মা বলে, সন্তান তুমি ছোট মানুষ, ওয়াকফের মাসালা বুঝো না, ভালো করে বুঝা বলো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন বললেন আমার আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেন, আমাদের ছোটবেলা আমরা যখন হেফজ পড়ি তখন দেখছি মানুষ তার সন্তান নিয়ে এসে হুজুরের কাছে কইতো, হুজুর তারে মানুষ করতে গিয়ে যা করণ লাগে আপনি করবেন, যত ফিডন লাগে ফিরবেন, ঘুষ তো রেখা দিবেন, খালি কঙ্কালটা আমারে দিলেই হইত। আজকে আমাদের চিত্র আমরা চেঞ্জ করে ফেলছি, যার কারণে আমাদের সন্তানগুলি দিন শিখতে পারতেছে না। কথা বলুন ঠিক কিনা? এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, না আমি বুঝেই বলছি আমার ওয়াকফ করে দেন। মা বললেন, যাও তোমাকে আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। চলে গেলেন। 18 বছরের ভিতরে যুগ শ্রেষ্ঠ মুফাসসির হয়ে গেলেন। সবকিছু কমপ্লিট করে বাড়িতে আসছে। ঘরের দরজায় এসে রাত্রে ডাক দিছে, মা দরজা খুলেন। মা জিগাই, তুমি কে? তখন বলতেছেন, আমি কুতুবউদ্দিন। এই কথা বলার পরে মা বলেন, আমার কুতুবউদ্দিন তো আসার কথা না, কারণ আমি তো তার ওয়াকফ করে দিছি। না মা আমি আসছি। মা বলেন, আসলেও কাজ হবে না, কারণ আমি দরওয়াজা খুলবো না, আমি তো তোমাকে হাসরের দিন আমার আল্লাহর কাছ থেকে বুঝে নিব। সুবহানাল্লাহ।
তা আপনি আপনার সন্তানকে কি করে হুজুরের কাছে দিয়ে আবার লাঠি লয়ে গিয়ে হুজুরের সামনে দাঁড়ান? এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন মায়ের পেটে, বাবা বিদায় হয়ে গেছে, মা বড় কষ্ট করে সন্তান দুনিয়াতে আগমন করলেন। এবার দুধ পান করানোর সময় নিজে উজু করেন, ডান দিকে শোয়া নয় পারা কোরআন তিলাওয়াত করে, বাম দিকে শোয়া নয় পারা কোরআন তিলাওয়াত করে, মা তাকে দুগ্ধ পান করায়। পাথারিয়ার মাদেরকে বলবো, দরগাপুরের মা, আপনি চিন্তা করে দেখেন তো যে আপনি আপনার সন্তানকে দুধ পান করানোর সময় কি করেন? টেলিভিশনের রিমোট চালান। আপনি মনে করেন এখন আমার অবসরের সময়, বসে বসে মানুষের গীবত করেন, গল্প করেন, তাহলে আপনার সন্তান কি করে মানুষ হবে? এবার সন্তানকে দুগ্ধ পান করাচ্ছেন, মোটামুটি কথা যখন বলতে শুরু করছে তখন শিখিয়েছেন যে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।